বলেন ভাই।
এই যে পাঁচ টাকা, এগুলো পাঁচ টাকা, পাঁচ টাকা প্যান এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, নিচে বসেন, নিচে বসেন, আপনি নিচে বসেন।
হ্যাঁ, এই যে পাঁচ টাকা, পাঁচ টাকা প্যান্ট, প্যান্ট, প্যান্ট ভাই, প্যান্ট, হ্যাঁ পাঁচ টাকা, পাঁচ, মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এগুলো কি ভাই প্যান্ট? এত প্যান্ট পাঁচ টাকা কইরা? এগুলো নিয়ে কয়? এগুলো পঁয়ত্রিশ টাকা কইরা। আচ্ছা
বড়টা দেড়শো, একশো পাঁচ টাকা, আর এলো পঁয়ষট্টি টাকা, ছোটোটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। ওকে, আচ্ছা, ঈদের কালেকশন।
এই যে এটার ভিতরে নতুন ঈদের কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন। এই যে ভাই নতুন একটা, যার একটা আছে, এটা মাত্র পঁচিশ টাকা, তিনটা সাইজের থাকবো, তিনটা সাইজের থাকবো, বুঝছেন?
আচ্ছা, একদম ওকে, পঁচিশ টাকা, তিনটা সাইজের
টপস চারটা, চার পুঁজিতে পঞ্চান্ন টাকা কিনায় সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবেন, দেখছেন?
বাচ্চাদের টপস। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
ছয়টা কালারের হইব, তাহলে শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থাকবো, চারটে ডিজাইন ইয়ে সাইজের থাকবো, ঠিক আছে?
হুম, এটাও পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
ওকে, এগুলো সব টপসের কালেকশন।
প্রিন্টের মাল মাত্র আটত্রিশ টাকা কিনা ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে প্যান্ট কালেকশন।
প্যান কালেকশন আপনার দুইশো আশি টাকা ডজন, দুইশো আশি টাকা ডজন পড়বে এটা।
ওকে, আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে, আচ্ছা, বলটা দেখা।
নিচে কোটি দেওয়া থাকবো, তিনটা সাইজের থাকবো, ঠিক আছে? মাত্র বাইশ টাকা।
এগুলো কি কালেকশন?
এই যে এই যে টপসের সাথে কালেকশন, লেস প্যান, এটা পঁয়ত্রিশ টাকা করে থাকবো, পঁয়ত্রিশ টাকা, মাত্র মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, তো পঁচিশ টাকা নাকি? আচ্ছা, ওকে,
আবার এই যে বয়েলের ভিতরে মেয়েদের থাকবো তিনটা সাইজের মাত্র পনেরো টাকা, এই যে মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা। এগুলো নিয়ে তিরিশ। এগুলো সব প্যান্ট।
প্যান্ট, প্যান্ট এগুলা মাত্র পনেরো টাকা, এই যে এগুলা পনেরো টাকা।
আচ্ছা, পনেরো টাকা না?
এই যে মাত্র পঁচিশ টাকা pant, three quarter pant মেয়েদের চারটে সাইজের থাকবো আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা তিনটা সাইজের থাকবো বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা।
এগুলো কি লং প্যান্ট, three quarter pant? আচ্ছা, মেয়েদের। জি, আচ্ছা, আটচল্লিশ টাকা। ওকে, বিশ টাকা না?
সুন্দর একটা মাল, এই যে চেন থাকবো, চেন পকেট দেওয়া থাকবো, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা এরকম থাকবো।
এগুলো কত? পঞ্চাশ টাকা, পঞ্চান্ন। আচ্ছা,
পাঁচ টাকা সাত টাকা থেকে শুরু,
খালি মাল দেখাই না।
হ্যাঁ
হ্যাঁ, এখন কি দেখাবেন ভাই?
এই বিক্রি বিক্রি করতে পারবো।
যে হ্যাঁ, যদি কেউ ব্যবসা করতে চায়, এই যে এত আইটেম থেকে যদি কেউ দশ হাজার টাকার মালও নেয়, ব্যবসাটা করতে পারবে, তাই তো?
হুম সিপেন, হ্যাঁ প্রচুর চলে এখন, এখন গরমের ভিতরে মাত্র পাঁচ পাঁচচল্লিশ টাকা করে, পাঁচচল্লিশ টাকা করে একই থাকে আন্ডারওয়াইজ, এটি থাকবো বিভিন্ন রেটে থাকবো।
জার্সি প্যান্ট না? এগুলো তো প্রচুর চলে। এগুলো কত করে? পাঁচচল্লিশ টাকা। আন্ডারওয়্যার। জি, আচ্ছা
হ্যাঁ আবার এই যে সুতির একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, বুঝছেন?
আচ্ছা,
এটা তিনটে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না?
এই যে কালার দেখছেন, বিভিন্ন কালার, বারোটা বারো রকমের কালার, বুঝছেন?
কালার আছে না? আচ্ছা, ওকে, আচ্ছা, জি জি,
এই যে নিচে বোতামের মতো দেওয়া থাকবো, অনেক সুন্দর একটা মাল, ভাইরাল ভাইরাল মাল, চলে প্রচুর চলে, হ্যাঁ প্রচুর চলে, মাত্র পঁয়ষট্টি টাকা।
ভাইরাল মাল। হ্যাঁ, প্রচুর চলে এগুলা। আচ্ছা,
এই যে এই যে একটা মাল নিমা, এই মালটা পঁচিশ টাকা কিনা পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবো।
ওকে, মাত্র দশ টাকা থেকে শুরু।
সেন্ডো গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে সেন্ডো গেঞ্জি শুরু আমার এখানে একটা মাল মাত্র পাঁচচল্লিশ টাকা, চারটে সাইজের এভারেজের রেট থাকবো, বুঝছেন?
এই দশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা,
মাত্র নিচে পুঁচিতে থাকবো চারটে সাইজের মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা,
এই যে এটার ভিতরে আবার প্রিন্টের থাকবো চারটে সাইজের পঁয়ষট্টি টাকা।
চারটা সাইজের পঁয়ষট্টি টাকা।
এগুলি ভাই দেড়শো টাকা করে অনায়াসে বিক্রি করে, দৌড়ে বিক্রি করে। ইয়া ডিজাইন ডিজাইন অনেক ডিজাইন আছে, বুঝছেন?
আচ্ছা, জি,
অনেক ডিজাইন আছে, এই দেখছেন নিজস্ব কারখানা, বুঝলেন না?
আচ্ছা,
এত আইটেম, কমসে কম তিনশো আইটেম আছে।
আপনার এখানে
আমার কাছে আসেন, ওইরকম পাঁচ হাজার টাকা যদি নিয়ে আসেন তাহলে আমি ওইরকমভাবে গুছাই আপনার দিয়ে দেবো, যাতে পাঁচ হাজার টাকা দিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা, একশো ষাট হাজার টাকা লাভ করতে পারেন। বা আপনার রূপগঞ্জ, ভুলতাগাউসিয়া, রূপগঞ্জ,
এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া রূপগঞ্জ।
রূপগঞ্জ
আচ্ছা, এটি হচ্ছে ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, নিচতলা।
সিটি মার্কেট নিচ।